যখনই দেখলাম পিছনে ফেরাউনের বাহিনী আমাদেরকে ধরার জন্য আসতেছে, সামনে লৌহিত সাগর, তখন মুসা আলাইহিস সালামের উম্মত বনি ইসরাইল বলল, মুসা ইন্না লামুদরাকুন, আমরা তো ধরা পড়ে যাব, সামনে যদি যায় সাগরে ডুবে মারা যাব, পিছন দিয়ে ফেরাউনের বাহিনী আমাদেরকে পাকড়াও করবে, আমাদেরকে অ্যারেস্ট করে ফেলবে। হযরত মুসা পয়গম্বর ধমক দিয়ে বলেছিলেন, ক্বালা কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। মুসা পয়গম্বর বললেন, না না, নিজের ইচ্ছা এখানে আসি নাই, আসমানের মালিক অর্ডার দিয়েছে, সেই জন্য এখানে উপস্থিত হয়েছি। সুতরাং কখনো নয়, আল্লাহ তাআলা আমাদেরকে কোনো অবস্থাতে ধ্বংস করবেন না। হযরত মুসাকে আল্লাহ ডাক দিয়ে বললেন, ফাওহাইনা ইলা মুসা নিদরিব বিআসাকাল বাহর, এ মুসা দেরি না করে তোমার ওই কুদরতি লাঠি, যে লাঠি জান্নাতি লাঠি, ওই লাঠি দিয়ে তুমি লৌহিত সাগরে আঘাত করো। মুসারে আঘাত করতে দেরি হবে, আমি আল্লাহর সাথে সাথে 12টা কার্পেটিং রাস্তা করে দিতে দেরি হবে না। তাই হলো হযরত মুসা পয়গম্বর লাঠি দিয়ে আঘাত করতে দেরি হয়, সাথে সাথে সাগরের মধ্যে, পদ্মা নদীতে নয়, মেঘনা নদীতে নয়, যমুনাতে নয়, গঙ্গাতে নয়, বিশাল লৌহিত সাগরের মধ্যে আল্লাহ পাক একটা নয়, দুইটা নয়, 12টা পদ্মা সেতুর ব্যবস্থা করে দিলেন। বনি ইসরাইল আরামে পার হয়ে চলে গেলেন। সেতুগুলোকে আল্লাহ বললেন, না না, এখনো কিন্তু তোমাদের মেয়াদ শেষ হয় নাই। আল্লাহু আকবার। সেতুগুলো কার কথা শুনে? বলুন বলুন, কার কথা শুনে? সাগর মহাসাগর কার কথা শুনে? পৃথিবীর সমস্ত সৃষ্টি কার কথা মতো চলে? আল্লাহর কথা মতো। আল্লাহ বলেন, এখনো মেয়াদ শেষ হয় নাই, দুশ্মন আসবে, দুশ্মনকে যখন ডুবাবে এরপরে তোমাদের মেয়াদ শেষ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আমার বলার উদ্দেশ্য, যারা মুতাকাব্বির হয়, যাদের মধ্যে দাম্ভিকতা থাকে, যাদের মধ্যে অহংকার থাকে, শেষ মুহূর্ত পর্যন্ত অহংকার করে যায়। কেন কোরআনে আল্লাহ বলেন, যারা জালেম হয় আল্লাহ তাদের কপালে কোনোদিন হেদায়েত রাখেন না।
মনে রাখেন, জুলুম যারা করে সে যাই হোক, যত পাওয়ারফুল ব্যক্তি হোক না কেন, এর সবচাইতে খারাপ পরিণতি হলো তার কপালে কোনোদিন হেদায়াত জোটে না।
মনে রাখেন, সে যাই হোক, যত পাওয়ারফুল ব্যক্তি হোক না কেন, সবচেয়ে খারাপ পরিণতি হলো তার কপালে হেদায়েত।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না?
জুলুম এত বড় জঘন্যতম অপরাধ।
এত বড় জঘন্যতম অপরাধ।
আর যাদের উপরে জুলুম করা হয়,
আর যাদের উপরে জুলুম করা হয়,
যারা মাজলুম হয়, নিপীড়িত নির্যাতিত হয়,
হয়, নির্যাতিত হয়,
এরা যখন আল্লাহর দরবারে হাত তুলে,
হাত তুলে
মাজলুমের বদদুয়া, মাজলুমের হাত এটা সরাসরি আসমানের মালিক রব্বে করিমের আরশের মধ্যে ধাক্কা লাগানো শুরু করে।
মাজলুমের হাত আসমানের মালিক করিমের ধাক্কা লাগানো শুরু।
এত সহজ নয়।
সহজ নয়।
আপনি যদি একটা পশুর উপরে জুলুম করেন, ওইটারও বিচার হবে।
আপনি যদি একটা পশুর উপরে জুলুম করেন, এটারও বিচার হবে।
আর মানুষের উপরে জুলুম করে আপনি বেঁচে যাবেন, এটা কশ্চিন কালেও হতে পারে না।
করে আপনি বেঁচে যাবেন, হতে কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক না বেঠে? আল্লাহ পাকের নিজাম হলো ছাড় দেন, ছেড়ে দেন না, সুযোগ দেন।
নিজাম হলো ছাড় দেন, ছেড়ে দেন না, সুযোগ দেন।
ফেরাউন রবের দাবি করছে, তারপর আল্লাহ সাথে সাথে ধরেন।
রবের দাবি করছে, আল্লাহ সাথে সাথে ধরে।
কথা বলেন ঠিক না বেঠে?
কথা বলেন ঠিক না?
এটি আল্লাহর নিজাম।
আল্লাহ
চরম পর্যায়ে যখন পৌঁছে যা, তখন বড় কিছু লাগে না, ছোট কিছু দিয়ে আল্লাহ তার পতন ঘটা।
যখন পৌঁছে যা, তার পতন হয়।
না ইতিহাস তার সাথে।
ইতিহাস তার।
ফেরাউন
ফেরাউন
যখন গিয়ে দেখলো 12টা কার্পেটিং রাস্তা, 12টা সেতু সমুদ্রে, কি কয় জানেন?
গিয়ে দেখলো 12টা কার্পেটিং রাস্তা, 12টা সেতু সমুদ্রে। কি কয় জানেন?
এই খবিসের বাচ্চা ওখানে দাঁড়ায় তার জনগণকে বলে, দেখলা আমি কি পাওয়ারফুল,
এই খবিসের বাচ্চা দাঁড়ায় তার বলে, দেখলা আমি কি পাওয়ারফুল।
আমি আমার সিংহাসনে বসে
সিংহাসনে বসে
লোহিত সাগরে ইশারা করেছিলাম যে আমরা আসতেছি, পদ্মা সেতু হয়ে যাও, 12টা সাগরের মধ্যে সেতু হয়ে যাও।
লোহিত সাগরে ইশারা করেছিলাম যে আমরা আসতেছি, সেতু হয়ে যাও, 12টা সেতু হয়ে যাও।
আমার ইশারা দেওয়ার সাথে সাথে 12টা সেতু হয়ে গেছে।
ইশারা দেওয়ার সাথে সাথে 12টা সেতু হয়ে গেছে।
দেখলেন সেতু বানাইছে কে আর কৃতিত্ব নে কে? এটা রেখো জমে তাই না নিছে।
জমে
কথা বলেন ঠিক না বেঠি?
বলেন ঠিক না বেঠি?
বানাইছেন সেতু আল্লাহ, আর হ্যাঁ কয় কি এটা আমি বানাইছি ইশারা দিয়া।
বানাইছেন সেতু আল্লাহ, আমি বানাইছি ইশারা দিয়ে।
আল্লাহ কয় ঠিক আছে, তোর সেতুতে তুই ঢুক, একটু পরে বুঝবি।
আল্লাহ কয় ঠিক আছে, তোর সেতুতে
কথা বলেন ঠিক না বেঠে?
কথা বলেন ঠিক না বেঠি?
আল্লাহ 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 যখন নারাজ হয়ে যায় তখন নিজের সাজানো কোনো কিছুই কাজে আসে না।
নারাজ হয়ে যায়, নিজের আসে না।
কথা বলেন ঠিক না বেঠি?
কথা বলেন ঠিক না বেঠি?
সব কিছু ব্যর্থ হয়ে যায়।
কিছু ব্যর্থ হয়ে যা।
মোহতারাম হাজরিন, ফেরাউন তার লস্কর তার বাহিনীদেরকে নিয়ে যখনই লোহিত সাগরে ঢুকে ফেলল,
মুহতারাম হাজরিন, ফেরাউন তার লস্কর তার বাহিনীদেরকে নিয়ে সাগরে ঢুকে ফেললো।
সাগর কার কথা শুনে?
কার কথা শুনে
আল্লাহ পাক অর্ডার দিলেন,
অর্ডার দিলেন,
সাগরকে অর্ডার দিলেন।
সাগরকে অর্ডার দিলেন।
শুনতেছেন তো?
শুনতেছেন তো?
সাগরকে আল্লাহ তাআলা অর্ডার দিলেন, আর দেরি নাই, আমার বন্ধুরা পার হয়ে চলে গেছে, দুশ্মনদেরকে ডুবানোর জন্যই আমি সেতু বানাইছি।
সাগরকে আল্লাহ তাআলা অর্ডার দিলেন, আর দেরি নাই, পার হয়ে চলে গেছে, দুশ্মনদেরকে ডুবানোর জন্যই আমি সেতু বানাই।
সুবহানাল্লাহ।
ফেরাউন তার বাহিনী নিয়ে যখন সমুদ্রের মধ্যে ঢুকে গেল, দুই পাশ থেকে সেতুগুলো ঠাস ঠাস করে ভেঙে গেল, পানিগুলো একত্রিত হয়ে সকলকে ডুবে মুহূর্তের মধ্যে দুনিয়া থেকে বিদায় করে।
পাশ থেকে ঠাস করে ভেঙে গেল, পানিগুলো একত্রিত হয়ে সকলকে ডুবে মুহূর্তের মধ্যে দুনিয়া থেকে বিদায় করে।
আল্লাহর কি সময় লাগে?
আল্লাহ কি সময় লাগে?
তখন ফেরাউন বলেছিল, ক্বালা আমানতু বিল্লাহিল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন।
ফেরাউন বলেছিল, ক্বালা আমানতু বিল্লাহি
ফেরাউন তখন ডুবে আর কয়, আল্লাহ আমি কিন্তু একজন পাক্কা ইমানদার, আমি কিন্তু একজন মুমিন মুসলমান।
আমি কিন্তু একজন পাক্কা
আল্লাহ ডাক দেয়া কয়, ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। বহুবার তোমার কাছে মুসা নবী, হারুন পয়গম্বর দাওয়াত নিয়ে গেছে, তুমি তাদের দাওয়াত গ্রহণ করো নাই। এখন তোমার মেয়াদ শেষ হয়ে গেছে, এখন হাজার বার ঈমান আনলেও তোমার কাজে লাগবে না।
মেয়াদ শেষ হয়ে গেছে।
ফেরাউন আছে না শেষ? ফেরাউনের বংশধর আছে না শেষ? কথা কয় না। এখন লাইট মারলে ফেরাউনের বংশধর এখনো আছে, ফেরাউন নাই।
লাইট মারলে
কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক না বেঠি?
ফেরাউনের কালচার এখনো তার প্রতাপতা যারা আছে তারা পৃথিবীর মধ্যে আছে, ঠিক না বেঠিক?
ঠিক না বেঠি?
কিন্তু ফেরাউনকে আল্লাহ ধ্বংস করে দেখিয়ে দিয়েছেন, যত পাওয়ার দেখাক আমার কাছে টিকবে না। নমরুদকে শেষ করে দিয়েছেন।
শেষ করে দিয়েছে আবু জাহেল
আবু জাহেল মক্কার সবচেয়ে সুপার পাওয়ার, দুইটা পিচ্চিকি দিয়ে আল্লাহ আবু জাহেলকে দুনিয়া থেকে বিদায় করে।
সুপার পাওয়ার দিয়ে আল্লাহ আবু জাহেলকে দুনিয়া থেকে বিদায় করে।
কয়জন পিচ্চি?
কয়জন পিচ্ছি?
দুইটা পিচ্চি, মুআদ আর মুআব্বাজ, দুই ভাই মার কাছ থেকে
দুই ভাই কাছ থেকে
বিদায় নিয়ে আসতেছে। মা, বদরের যুদ্ধে যাব।
আসতেছে, মা
আল্লাহু আকবার বলেন,
বলেন
বদরের যুদ্ধে যাব।
যুদ্ধে যাব।
মা মাথায় হাত বুলিয়ে বলে, যাও, যুদ্ধের থেকে যেন আর ফেরত আমার ঘরে কোনোদিন না আসতে হয়।
বলে যা,
আমি কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আদালতে শহীদের মা হিসাবে আত্মপ্রকাশ করব।
শহীদের মা হিসেবে
হকের পক্ষে না হকের বিরুদ্ধে?
হকের বিরুদ্ধে,
কথা বলেন, হকের পক্ষে না হকের বিরুদ্ধে?
হকের বিরুদ্ধে
যতদিন যখনই যারা আন্দোলন করবে হকের পক্ষে এবং না হকের জুলুমের বিরুদ্ধে, তাদেরকেই শহীদ বলা হবে।
আন্দোলন করবে, জুলুমের বিরুদ্ধে শহীদ বলা হবে।
কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক না?
শাহাদতের মর্তবা পাবে।
আল্লাহ তাআলা পৃথিবীর ইতিহাসে আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, যত বড় কঠোর, যত বড় পাওয়ারফুল ব্যক্তি, আমি তাদেরকে শেষ করতে সময় লাগে।
ইতিহাস আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, পাওয়ারফুল ব্যক্তি
কথা বলেন ঠিক না বে ঠিক?
ঠিক না ঠিক?
মোহতারাম হাজরিন, তাই যে কথা বলতেছিলাম যে এই কোরআনের বিরুদ্ধে
মোহতারাম হাজরিন, তাই যে কথা বলতেছিলাম যে এই কোরআনের বিরুদ্ধে
যারাই ষড়যন্ত্র করবে, কোরআন থাকবে, কোরআনওয়ালারা থাকবে, কোরআনের পক্ষে যারা তারা থাকবে, যারা ষড়যন্ত্র করবে তাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে, ঠিক না বেঠিক?
যারাই ষড়যন্ত্র করবে, কোরআন থাকবে, কোরআনওয়ালারা থাকবে, কোরআনের পক্ষে যারা যারা ষড়যন্ত্র করবে তাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে, ঠিক না?
আপনারা শিক্ষিত মানুষ অনেকে আছেন এখানে, ভার্সিটির টিচার আছেন, অনেকে স্কুল কলেজ বা উচ্চ শিক্ষিত অনেক ব্যক্তিরা এখানে আছেন।
ভার্সিটির টিচার আছেন, অনেকে স্কুল কলেজ বা ব্যক্তিরা এখানে আছেন।
এখনো কয়েকদিন আগেও ঢাকা ভার্সিটির মধ্যে একটা মানববন্ধন হয়েছিল,
এখনো ঢাকা ভার্সিটির মধ্যে মানববন্ধন হয়েছিল,
যেখানে তারা মানববন্ধন করেছিল।
সেখানে তারা মানববন্ধন করেছিল।
কলকাতায় একজন চিকিৎসককে ধর্ষণ করে তাকে হত্যা করা হয়েছিল।
কলকাতায় একজন চিকিৎসককে হত্যা করা হয়েছিল।
ওখানে কলকাতাতে বিশাল মিছিল মিটিং আন্দোলন হচ্ছে।
ওখানে কলকাতাতে বিশাল মিছিল মিটিং আন্দোলন হচ্ছে, তারই সমর্থনে আমাদের ঢাকা ভার্সিটিতে কিছু মানুষ জমা হয়েছে।
তারই সমর্থনে আমাদের ঢাকা ভার্সিটিতে কিছু মানুষ জমা হয়েছে। উদ্দেশ্য হলো তাদের ওটার প্রতিবাদ জানাবে, অবশ্যই অন্যায়ের প্রতিবাদ জানাবে, এটা হলো বাস্তবতা।
জানাবে, অবশ্যই প্রতিবাদ জানাবে, এটা হলো বাস্তবতা।
কিন্তু আপনারা বিভিন্ন মিডিয়াতে ওই রিপোর্টগুলো, ফুটেজগুলো, কাভারেজগুলো আপনারা দেখবেন, ওখানে 13 দফা দাবি পেশ করা হয়েছে।
কিন্তু বিভিন্ন মিডিয়াতে রিপোর্টগুলো, আপনারা দেখবেন, দাবি পেশ করা হয়েছে।
একজন মাননীয় উপদেষ্টা তিনি ওখানে উপস্থিত হয়ে তাদেরকে বলেছিলেন
একজন মাননীয় উপদেষ্টা তাদেরকে বলেছিলেন
যে আপনাদের যত দাবি দেওয়া আছে সব এখানে পেশ করুন, আমি একজন উপদেষ্টা হিসাবে তা বাস্তবায়ন করার জন্য ঝাঁপিয়ে পড়ব।
সব এখানে পেশ করুন, হিসাবে তা জন্য ঝাঁপিয়ে পড়ব।
মানববন্ধন বা প্রতিবাদ সমাবেশ হলো কলকাতার ওই ডাক্তারকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে এই ব্যানারে।
হলো কলকাতার ডাক্তারকে হত্যা করা হয়েছে ব্যানারে।
আর তাদের প্রথম দাবি হলো,
তাদের প্রথম দাবি হলো,
এক নাম্বার দাবি হলো যে এদেশে যত লিঙ্গ আছে, যাদের কি লিঙ্গ বলা হয়, বিভিন্ন জাতি,
এক নম্বর দাবি হলো এদেশে যত লিঙ্গ আছে, তাদেরকে লিঙ্গ বলা হয়, বিভিন্ন জাতি,
তাদেরকে সমান অধিকার দিতে হবে।
অধিকার দিতে হবে।
নারী পুরুষ এটা তো আমরা বুঝি, তৃতীয় লিঙ্গ আরেকটা আছে হিজড়া যাদেরকে বলে সেটাও বুঝি, কিন্তু এরা এই শব্দ ব্যবহার করে নাই।
নারী পুরুষ, এটা তো আমরা বুঝি, তাদেরকে বলে সেটাও বুঝি, ব্যবহার করে নাই।
এদের দাবির মধ্যে ছিল যত লিঙ্গ আছে, যাদের কি লিঙ্গ বলা হয়, সকলকে সমান অধিকার দিতে হবে।
দাবির মধ্যে ছিল লিঙ্গ আছে, লিঙ্গ বলা হয়, অধিকার দিতে হবে।
এটার জন্য প্রয়োজনে আমরা রক্ত দিতে রাজি আছি।
রক্ত দিতে রাজি আছি,
আর মাননীয় উপদেষ্টা বলেছেন আমিও এটা বাস্তবায়ন করার জন্যে জান দিয়ে আমি চেষ্টা করব।
আমিও এটা বাস্তবায়ন করার জান দিয়ে আমি চেষ্টা করব।
এটার ভিতরে যে কি ছিল এটা হয়তো সাধারণ মানুষ বুঝবে না, এর দ্বারা তাদের স্পষ্ট বার্তা ছিল সমকামিতায় যারা লিপ্ত হয়, ট্রান্সজেন্ডারের নামে যারা লিঙ্গ পরিবর্তন করতে চায়, তাদেরকে সরকারি স্বীকৃতি দিতে হবে।
এটার ভিতরে যে কি ছিল সাধারণ মানুষ এর দ্বারা তাদের স্পষ্ট বার্তা ছিল, যারা লিঙ্গ তাদেরকে সরকারি স্বীকৃতি দিতে হবে।
এটা সম্পূর্ণ কোরআন সুন্নাহ বিরোধী কথা বলেন ঠিক কিনা?
এটা সম্পূর্ণ কোরআন সুন্নাহ।
চিন্তা করেন কি কৌশলে এরা মনে করে এই জাতীয় শব্দ ব্যবহার করলে আলেম ওলামারা মৌলবীরা বুঝবে না।
চিন্তা করেন কি কৌশলে মনে করে এই জাতীয় শব্দ ব্যবহার
যে আলেম ওলামারা কিতাবের বাইনা সতর বলে, মাঝখান থেকে শব্দ বের করে করে কিতাব বুঝে, যে আলেম ওলামারা ছোট ছোট অক্ষর পড়ে তাফসির বুঝে, আর আপনি সূক্ষ্মভাবে কোরআন সুন্নাহর বিরুদ্ধে কথা বলে যাবেন, আলেম ওলামারা বুঝবে না, এটা বোকার স্বর্গরে বসবাস করতে হবে।
মৌলবীরা বুঝবে না যে আলেম ওলামারা কিতাবের বাইনা সতর বলে বের করে করে কিতাব বুঝে, যে আলেম ওলামারা পড়ে তাফসীর বুঝে, আর আপনি সূক্ষ্মভাবে কোরআন সুন্নাহর বিরুদ্ধে কথা বলবেন, আলেম ওলামারা বুঝবে বোকার স্বর্গরে কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এইভাবে তাদের 13টা দাবির প্রত্যেকটা দাবি কর্তৃত্ব পুরুষের হাতে থাকতে পারবে না, নারীদের হাতে থাকবে।
এইভাবে তাদের 13টা দাবি, প্রত্যেকটা দাবি থাকতে পারবে না, নারীদের হাতে থাকবে।
অথচ কোরআন বলেন কর্তৃত্ব থাকবে পুরুষের হাতে।
কোরআন বলেন
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
প্রত্যেকটা দাবি
প্রত্যেকটা দাবি
কোরআন সুন্নাহ বিরোধী। আমি সবগুলো বলবো না, যেহেতু অনেক টাইম হয়ে গেছে।
কোরআন সুন্নাহ অনেক টাইম হয়ে গেছে।
তাদের প্রতিবাদ মানববন্ধন কলকাতা, আর দাবি করে সব কোরআন সুন্নাহ বিরোধী।
প্রতিবাদ মানববন্ধন কলকাতা দাবি করে সব কোরআন সুন্নাহ, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এটারে বলে দাল মে কুছ কালা হ্যায়।
কুছ কালা হ্যায়, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? মনে করছে সরকার নাই, বুঝে মনে করছে দেশে কোনো সরকার নাই, যা ইচ্ছা তাই করে ফেলবো।
সরকার না যে সরকার না, তাই করে ইসলামী জনতা,
ইসলামী জনতা, তাওহীদি জনতা, আলেম ওলামায় দেশে কোনোদিন শুয়ে থাকে না।
দেশে শুয়ে থাকে না।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
বিধায় কোরআনেরই দেশ
বিধায় কোরআনেরই দেশ
যতদিন কোরআনের পক্ষে থাকবে ততদিন আসমান থেকে সাহায্য আসবে, ঠিক না বেঠিক?
যতদিন কোরআনের পক্ষে ঠিক না, কোরআনের বিরুদ্ধে চলে যাবে,
কোরআনের বিরুদ্ধে চলে যাবে, আসমান থেকে গজব চলে আসবে।
গজব চলে আসবে।
আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, সমকামিতাকে যদি আইনত তাকে বৈধতা দেওয়া হয়, সমকামিতাকে যদি সমর্থন করা হয়, মুহূর্তের মধ্যে আসমান থেকে আল্লাহর গজব নেমে আসবে।
কসম করে বলি, কসম করে বলি, সমকামিতা আইনত বৈধতা দেওয়া হয়, সমর্থন করা হয়,
কথা বলেন ঠিক কিনা?
গজব নেমে আসবে। কথা বলেন ঠিক কিনা?
আমরা স্পষ্টভাবে আজকের এই মাহফিল থেকে জানিয়ে দিতে চাই, সরকার নাই, দেশ সরকার শূন্য মনে করে আপনারা যারা নাস্তিক বামরাম আছেন, আপনারা মনে করেন না যা ইচ্ছা তাই করে ফেলবেন, এত সহজ না।
আমরা স্পষ্টভাবে আজকের এই মাহফিল থেকে জানিয়ে দিতে চাই, সরকার নাই, দেশ সরকার শূন্য মনে করে আপনারা নাস্তিক বামরাম আছেন, যা ইচ্ছা তাই করে এত সহজ না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বহু পাওয়ারফুল সরকাররা চেষ্টা করছে এদেশকে নাস্তিক আর মুরতাদের দেশ বানানোর জন্য, পারে নাই।
সরকাররা চেষ্টা করছে
আপনি কেডা?
পারে নাই।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠি?
মুসলমান নামাজ পড়ে না, রোজা রাখে না, কিন্তু কোরআনের বিরুদ্ধে আপনি কথা বলে দেখেন জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবে।
মুসলমান নামাজ রোজা রাখে না,
কথা বলেন ঠিক কিনা?
ছিঁড়ে ফেলবে। কথা বলেন ঠিক কিনা?
নবীর বিরুদ্ধে কোনো কথা বলে দেখেন গর্জে উঠবে।
কথা বলে দেখেন, কথা বলেন ঠিক না বেঠি?
কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য মোহতারাম হাজিরিন, আমি আগেই বলেছি লম্বা আলোচনা করব না।
মোহতারাম হাজির, আলোচনা
এ সকল মাদ্রাসাগুলোর সঙ্গে, কোরআনের প্রতিষ্ঠানের সঙ্গে যতদিন আমাদের সম্পর্ক থাকবে ততদিন আসমান থেকে আল্লাহর রহমত বর্ষণ হবে।
মাদ্রাসাগুলোর সঙ্গে, প্রতিষ্ঠানের সঙ্গে যতদিন আমাদের সম্পর্ক থাকবে ততদিন
সুবহানাল্লাহ। আর যেদিন থেকে আমাদের কোরআনের সাথে সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, কোরআনওয়ালাদের সাথে সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, সেদিন থেকে আসমানি গজব আমাদের উপরে না আসবে।
যেদিন থেকে আমাদের কোরআনের সাথে সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, আমাদের সাথে সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, গজব আমাদের উপর।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না?
এই যে বন্যার পানি,
এই যে বন্যার
এই বন্যার পানি, পানি তো সাগরে থাকে, পানি বড় বড় নদীতে থাকে, পানি কেন আমার ঘরের ছাদের উপর আসবে?
এই বন্যার পানি, পানি তো সাগরে থাকে, পানি বড় বড় নদীতে থাকে, ঘরের ছাদের উপর আসবে, পানি কেন আমার ঘরের উপর উঠবে, পানি কেন উঁচা জায়গাতে উঠবে?
পানি কেন আমার ঘরের উপর উঠবে? পানি কেন উঁচা জায়গাতে উঠবে? এটাও আল্লাহর হুকুমে আসছে, ঠিক না? আর দ্বিতীয়ত যারা আমাদের পাশে, যাদেরকে আমরা সবসময় মনে করি আমাদের অন্তরঙ্গ বন্ধু, কথা বলেন ঠিক না বেঠিক?
আর দ্বিতীয়ত যারা আমাদের পাশে, কথা বলেন ঠিক না বেঠিক?
বন্ধু বলতে বলতে আমাদের কলিজা দিয়ে দিয়েছি, এই বন্ধুরা আমাদের পুরস্কার দিছে রাত্রের আধারে, তাদের বেড়িবাঁধগুলো ছেড়ে দিয়ে বাংলাদেশের মানুষকে ডুবিয়ে মারার ষড়যন্ত্র করেছে।
কলিজা দিয়ে দিয়েছি, বন্ধুরা আমাদের রাত্রে আধারে তাদের বেড়িবাঁধগুলো ছেড়ে দিয়ে বাংলাদেশের মানুষ ডুবিয়ে মারার ষড়যন্ত্র করেছে।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
কিন্তু এক নম্বর মনে করতে হবে আমাদের গুনার ফসল, আমাদের গুনার কারণে যেই পানি সাগরে থাকার কথা, সেই পানি কেন আমার ঘরে যাবে?
এক নম্বর মনে করতে হবে আমাদের গুনার ফসল। আমাদের গুনার কারণে যেই পানি সাগরে থাকার কথা, পানি কেন আমার ঘরে যাবে?
আল্লাহর হুকুম হলে একদিনের ভিতরে সেই পানি আবার সাগরে চলে যাবে।
একদিনের বা সাগরে চলে।
এই জন্য বেশি বেশি আমাদের তাওবা করতে হবে, আর আল্লাহর কোরআনের বাণী আমাদের মনে রাখতে হবে।
তওবা করতে হবে। পানি আমাদের মনে রাখতে হবে।
কোনো বিজাতি মুসলমানদের বন্ধু হয় না, কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
কোনো অমুসলিম মুসলমানের বন্ধু হতে পারে না। কোরআনের ভাষা যে তোমরা কোনোদিন তোমাদের বিজাতিদেরকে, অমুসলিমদেরকে তোমাদের বন্ধু বানাবে না।
কোরআনের ভাষা যে তোমরা কোনোদিন তোমাদের বিজাতিদেরকে, অমুসলিমদেরকে তোমাদের বন্ধু বানাবে না।
হ্যাঁ, তাদের সঙ্গে তুমি সুন্দর আচরণ করবে, তাদের সঙ্গে তুমি মানবতার আচরণ করবে, কিন্তু অন্তরঙ্গের বন্ধু বানাবে, তোমাকে সময় মতো সঠিক জবাব দিবে।
হ্যাঁ, তাদের সঙ্গে তুমি সুন্দর আচরণ করবে, তাদের সঙ্গে মানবতার আচরণ করবে, বন্ধু বানাবে, সময় মতো সঠিক জবাব দেবে।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলে ঠিক না বেঠিক?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আজকের এই মাহফিলকে যারাই যতক্ষণ পর্যন্ত কোরআনের আলোচনা করেছেন, সকলের আলোচনার উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন মাহফিল যারাই আলোচনা করেছেন,
আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করে নিন, আমিন বলেন। এই মাদ্রাসায় আজকে 7 জন হাফিজে কোরআন পাগড়ি পেয়েছেন, অদূর ভবিষ্যতে যেন আরো বেড়ে 10 জন, 15 জন, 20 জন যেন হাফেজ হতে পারে, আল্লাহ পাক সেই তৌফিক দান করুন, আমিন বলুন।
আমিন বলেন। এই মাদ্রাসায় আজকে 7 জন হাফেজ কোরআন পাগড়ি পেয়েছে, যেন আরো বেড়ে 10 জন 15 20 জন যেন হাফেজ হতে পারে। আমিন।
এই মাদ্রাসার রক্ষণাবেক্ষণের দায়িত্বে আমাদের যে শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব আছেন, আল্লাহ তাআলা ওনার নেক হায়াতের মধ্যে বরকত দেন, আমিন বলেন।
এই মাদ্রাসার রক্ষণাবেক্ষণের দায়িত্বে আমাদের আছেন, নেক হায়াত, আমিন বলেন।
পরিবার পরিজন আওলাদ ফরজন যারা আছেন সকলার হায়াতের মধ্যে আল্লাহ বরকত দান করেন, সুস্থতার জিন্দেগি নসিব করেন। অত্র এলাকার যাদের অবদানে এই মাদ্রাসা হয়েছে, আজকে অনেকেই দুনিয়াতে নাই, আল্লাহ তাদের রূহটাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন, আমিন বলেন।
জিন্দেগি নসিব এলাকা মাদ্রাসা হয়েছে, অনেকেই দুনিয়াতে নাই, আল্লাহ তাদের রূহটাকে
রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বুল আলামিন আল্লাহ, প্রচণ্ড গরমকে উপেক্ষা করে তোমার বান্দা বান্দিরা দীর্ঘক্ষণ পর্যন্ত বসে কোরআনের আলোচনা শোনার পর আল্লাহ গভীর রজনীতে আমরা কিছু গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত উঠাই। আল্লাহ মেহেরবানি করে আমাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ জীবনে অনেক গুনাহ করেছি, সমস্ত গুনাহ থেকে তোমার কাছে তাওবা করলাম। আল্লাহ আমাদের গুনার কারণে বিভিন্ন এলাকায় বন্যায় প্লাবিত হচ্ছে। আল্লাহ আমাদের গুনার কারণে বিভিন্ন রকমের বালা মুসিবত দেখা দিচ্ছে। আল্লাহ আজকের এই কোরআনের মাহফিলে বসে আমরা তাওবা করতেছি, আর জীবনে কোনো গুনাহ করব না। আল্লাহ মেহেরবানি করে আমাদের গুনাহগুলোকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, যে মানুষগুলো বন্যার পানিতে হাবুডুবু খাচ্ছে, আল্লাহ তাদের আত্মচিৎকারে, তাদের আর্তনাদে আকাশ বাতাস ভারী হয়ে যাচ্ছে। অনেকে কয়েকদিন হয়ে যায় খাবারের ব্যবস্থা নাই, ঘর বাড়ি পানির নিচে। আল্লাহ কত মানুষ পানিতে ভেসে চলে গেছে কবর। এ মালিক, পানি তো তোমার গোলাম, তুমি যদি অর্ডার দাও পানি চলে যাবে। আল্লাহ মেহেরবানিকে, আল্লাহ মেহেরবানি করে পানিকে তার জায়গাতে তুমি পাঠিয়ে দাও। বন্যার্ত মানুষগুলোকে আল্লাহ বিশেষ করে ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম, আল্লাহ কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়ার কিছু অংশ, আল্লাহ সিলেট সহ সারা দেশে যেখানে বন্যায় প্লাবিত হয়েছে, আল্লাহ সবাইকে বন্যা থেকে উদ্ধার করে দাও। এ মালিক, যে ক্ষয়ক্ষতি হয়েছে আল্লাহ তোমার গায়েবী খাজানা থেকে পোষায় দাও। যারা এই বন্যার্ত মানুষকে সাহায্য করতেছে আল্লাহ তাদের সাহায্যগুলোকে তুমি কবুল করে নাও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আমাদের এই দেশকে তুমি শান্তির দেশ বানাই দাও। সকল অশান্তির হাত থেকে হেফাজত করো আল্লাহ। যত রকমের মারামারি কাটাকাটি আল্লাহ হিংসা বিদ্বেষ আছে সবগুলো থেকে হেফাজত করো আল্লাহ। আমাদের সকলকে ভাই ভাই হয়ে এক আর নেক হয়ে চলার তৌফিক নসিব করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও। এই মাদ্রাসায় যারা যেইভাবে সহযোগিতা করে আল্লাহ সকলার দানগুলোকে তুমি কবুল করে নাও। খাস করে আল্লাহ তোমার বান্দা আলহাজ মিজান সাহেব আল্লাহ মাদ্রাসার জন্য জান প্রাণ, আল্লাহ তিনি তার স্বপ্ন অনেক বড় মাদ্রাসা করবে, অনেক ছাত্রদের পড়ালেখার ব্যবস্থা করবে। আল্লাহ তাকে তুমি পূর্ণাঙ্গ সুস্থতার জিন্দেগি নসিব করে দাও। সব রকমের অসুখ বিসুখের হাত থেকে হেফাজত করো আল্লাহ। কামাই রুজি রোজগারে বরকত নসিব করে দাও। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, যারা এই রোগী আছেন তাদেরকে শিফা দিয়ে দাও। সকল রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও। শিফায়ে কামেলা আজলা দায়মা মুস্তামিররা নসিব করে দাও। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, এই বাকাইল গ্রামের অনেক মুরব্বীরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমাদের সামনে অনেকে ছিলেন আল্লাহ, ডাইনে তাকাই বামে তাকাই, ওই মুরব্বীদেরকে আর দেখা যায় না। মালিক রে, মেহেরবানি করে তাদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। ইয়া আল্লাহ, আমাদের এই বাকাইলের কৃতি সন্তান ছিলেন আমার চাচা যান আল্লাহ জয়নাল আবদিন বাকাইলি সাহেব, আল্লাহ মেহেরবানি করে তার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, তার জীবনের সমস্ত নেক আমলগুলোকে কবুল করে নাও আল্লাহ, তার কবরখানা জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। ও রব্বি করিম আল্লাহ, আমাদের অনেকের সন্তানেরা বিদেশের বাড়িতে আছে আল্লাহ, তাদের কামাই রোজগারে বরকত নসিব করে দাও আল্লাহ, তাদের সহি সালামতি রাখো, আবার আমাদের কাছে আল্লাহ সহি সালামতি ফেরাই দিও আল্লাহ। এই মাদ্রাসার যত জরুরত আছে গায়েবী খাজানা থেকে পূরণ করে দাও। আমরা যারা হাত উঠাইছি আল্লাহ, আমাদের অনেকেরই মা নাই বাবা নাই, কতদিন হয়ে গেল মা মা বলে ডাক দিতে পারি, বাবা বলে ডাক দিতে পারি না। আজকের মাহফিলে বারবার মা বাবার কথা মনে পড়ে। গুনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়ে থাকে আল্লাহ, মেহেরবানি করে তাদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন আল্লাহ মেহেরবানি করে আল্লাহ, জানি না কার কখন মালাকুল মউতের সঙ্গে দেখা হয়ে যাবে আল্লাহ। যেদিন মসজিদের মাইকে ডাক দিবে, মসজিদের মাইকে আমাদের নামটা ঘোষণা হয়ে যাবে আল্লাহ, ইমানদার বানায় দুনিয়া থেকে নিয়ে আল্লাহ। যারাই যেভাবে মাহফিলে সাহায্য করেছেন আল্লাহ, এই সাহায্যগুলোকে নাজাতের ওসিলা বানাই দিও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, আমি যদিও গুনাহগার, অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠাইছি, অনেক মাসুম বাচ্চাদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ, অনেক সাদা দাড়িওয়ালাদেরকে নিয়ে হাত উঠাইছি, পর্দার আড়ালের অনেক নেককার দিনদার মা বোনদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ। যাদের হাতখানা পছন্দ হয় সেই হাতের ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।